জ্ঞান নামক আলোকিত বস্তুটি যদি তোমার ভিতরে ঢুকাও, আর তুমি যদি কালো কিংবা ফর্সা হও, তুমি দামি।
Tune of Quran.
তোমরা কি একটি মূল্যবান উক্তি জানো যে কি কারণে মানুষ দামি হয়? বলো তো, কি কারণে মানুষ দামি হয়?
শিক্ষিত।
সুশিক্ষায় শিক্ষিত হলে, এটা তো আছেই। মূল বিষয় হলো মানুষ দামি হয় জ্ঞান অর্জন করলে। কি অর্জন করলে? জ্ঞান অর্জন করলে। এমন না যে তুমি দেখতে ফর্সা, এই যে এর মতো, আবার একটু ওর থেকে একটু কম, যেমন আমার মতো কালো, তাই না? তো ওই কালো চামড়া ভেতরে যদি জ্ঞান নামক আলোকিত বস্তুটি ঢুকাইতে পারে, তাহলে এই ফর্সা মানুষটার থেকে ও দামি হয়ে যাবে। হবে কি না? হবে কি না? নাকি দোকান থেকে সমস্ত fair and lovely, fair handsome, fresh wash এনে ওর মুখে মাখলে দামি হবে? কিভাবে দামি হবে? জ্ঞান অর্জন করলে। এখন যদি সেই জ্ঞানটা ফর্সা মানুষের মাঝে থাকে, তাহলে ও দামি হবে কি না? আর ওর মাঝে থাকলে দামি হবে কি না? তাহলে বোঝা গেল যে জ্ঞান নামক আলোকিত বস্তুটি যদি তোমার ভিতরে ঢুকাও, আর তুমি যদি কালো কিংবা ফর্সা হও, তুমি দামি। তুমি অনেক ফর্সা দেখতে, অনেক সুন্দর, তোমার দিকে কেউ একবার তাকালে আরও একবার তাকাইতে ইচ্ছা করে যে দেখি তো এত সুন্দর মানুষটাকে আরেকবার। এরকম আছে না? অনেক ফর্সা, অনেক নাদুস নুদুস, অনেক হেলদি, অনেক কিউট আছে না এরকম? ছেলেও আছে, মেয়েও আছে। তা আল্লাহ তাআলার সৃষ্টি সবই সুন্দর। সুন্দরের মাঝে আমরা একটু ফর্সাকে বেশি পছন্দ করি, আবার কোনো কোনো অঞ্চলে কালোকে বেশি পছন্দ করে। তো আমাদের কথা হলো আলোকিত বস্তু কোনটা? জ্ঞান। আলোকিত বস্তু কোনটা? তো জ্ঞান নামক আলোকিত বস্তু যদি কোনো কালো ব্যক্তির ভিতরে ঢুকে, তাহলে কালো ব্যক্তি কি হয়ে যায়? আলোকিত হয়ে যায়। আবার জ্ঞান নামক আলোকিত বস্তুটি যদি কোনো ফর্সা ব্যক্তির ভিতরে অনুপস্থিত থাকে, তাহলে এই ফর্সা মানুষটাও কি কালো? ফর্সা মানুষটাও কি কালো? কেন বলো তো? এই ফর্সা মানুষটাকেও কাছে পাওয়ার জন্য কেউ কোনো পাগলামি করবে না, কিন্তু একজন কালো ব্যক্তির ভিতরে কি আছে? আলোকিত বস্তু জ্ঞানটা আছে। ওকে একটু ছোঁয়ার জন্য, ওকে একটু ধরার জন্য, ওকে একটু মুসাফা করার জন্য, ওরে নিয়ে প্রতিষ্ঠানে একটু বসানোর জন্য, ওস্তাদজি আপনি এই এলাকায় আসছেন, আমাদের প্রতিষ্ঠানে 5 মিনিটের জন্য হইলেও আইসেন, বলে কি না? বলে কি না? তাহলে এই ব্যক্তিটির চামড়া এর থেকে একটু ডাউন, কিন্তু একে দাম দিবে কি কি কারণে?
ওকে দাম দিবে কি কারণে? জ্ঞানের কারণে। তাহলে তোমরা যারা একটু সুন্দর আছো দেখতে, ভয়ের কারণ না এটা যে আমি তো সুন্দর, আমি তো ফর্সা, আমি তো নাদুস নুদুস, হেলদি, কিউট, ডিব্বা, আমি লেখাপড়া না করলেও আমি তো চাকরি পেয়েই যাব, এই কথা বলার সুযোগ আছে? এই কথা বলার সুযোগ আছে? আরও কালো মানুষ ও যদি বলে যে আমি কালো হয়েছি কি হয়েছি, আমি আলোকিত বস্তু জ্ঞানটি আমার ভিতরে ঢুকাবো, আমি আলোকিত হয়ে যাব, ও যেখানে যাবে সেখানে আলো ছড়াবে। আর এই ফর্সা মানুষটাও যদি জ্ঞান অর্জন না করে তাহলে কি হবে? অনেক ফর্সা মানুষ রিক্সা চালায় না, ভ্যান গাড়ি চালায় না, মাটি কাটে না। দেখো ফর্সা, কিন্তু তারপরেও সে কি কারণে কম দামি হয়ে গেল? শুধুমাত্র তার ভিতরে কি না ঢুকানোর কারণে? জ্ঞান না ঢুকানোর কারণে। তাহলে আলোকিত বস্তু কোনটি বলো? জ্ঞান। হ্যাঁ, সর্বোপরি কথা হলো তুমি কালো হও কিংবা ফর্সা হও, তোমার ভিতরে যদি আলোকিত বস্তু জ্ঞানটি ঢুকে তাহলে তুমি দামি। আর তুমি ফর্সা, তোমার ভিতরে আলোকিত বস্তু জ্ঞান নাই, তুমি কালো। আর তুমি কালো কিন্তু তোমার ভিতরে আলোকিত বস্তু জ্ঞান আছে, মানুষ তোমাকে ছোঁয়ার জন্য, ধরার জন্য, স্পর্শ করার জন্য পাগল পারা হয়ে যাবে, তাই না? হ্যাঁ, আব্দুল হক শাহ হুজুর দেখতে কি খুব সুন্দর, কিন্তু তাকে ছোঁয়ার জন্য আমরা সবাই পাগল না? একটু পাশে বসার জন্য পাগল না? একটা সেলফি তোলার জন্য পাগল না? পাগল কি না? ওস্তাদের সাথে অনেক ভিড়ের ভিতরে তুমি হুড়াহুড়ি কইরা, অনেক হুড়াহুড়ির ভিতরে পিছন থেকে কেউ ধাক্কা দিছে, ওস্তাদের গায়ে তুমি খালি বাড়ি লাগছে, এটাই তুমি বন্ধুদেরকে বলো না, ওই বেটা আমি ধাক্কা খাইছি। আরেকজন করে আমি সোয়া দিছি, আরেকজন বলে আমি মুসাফা করছি, বলে কি না? হ্যাঁ, তাহলে কালো মানুষটাকে নিয়ে এত মাতামাতি কেন? তাহলে কোন জিনিস আব্দুল হক শাহ হুজুরকে দামি করছে? আহমদ বিন ইউসুফ আল আজহারি সাহেবকে কোন জিনিস দামি করছে? কারি নাজমুল হাসান সাহেবকে কোন জিনিস দামি করছে? জ্ঞান। আরও যারা বাংলাদেশে নক্ষত্র আছে, হ্যাঁ, কোরআন নিয়ে মেহনত করে, এদেরকে কোন জিনিস দামি করছে? হ্যাঁ, কোরআন নামক জ্ঞানটি কি করেছে? তাদেরকে দামি করেছে। তাই বলে তোমার মনে কষ্ট পাওয়ার কিছু আছে যে আমি ওর থেকে একটু কম ফর্সা, ফেয়ার অ্যান্ড লাভলি মাইখা ফর্সা হই, আমারে মানুষ দাম দিবে? কোনো লাভ আছে? কোনো লাভ নেই। তুমি জ্ঞান অর্জন করো, তোমার কালো চামড়া যদি আমার মতো কালো হয়, মানুষ তোমাকে ছোঁয়ার জন্য পাগল হয়ে যাবে। হ্যাঁ, তুমি জ্ঞান অর্জন করবে না, ওর মতো ফর্সা হইলেও মানুষ তোমাকে কি করবে? ছুঁড়ে ফেলে দিবে। দিবে কি না? হ্যাঁ, ছুঁড়ে ফেলে দিবে। আল্লাহ তাআলা সকলকে জ্ঞান অর্জন করার তৌফিক দিন।